অনুশাসন না মানলে সবার জন্যই একই ব্যবস্থা, একই পদক্ষেপ নেওয়া হবে, এই বিষয়টা স্পষ্ট করছেন যখন, তখন এই বিষয়টাও তো উল্লেখ করতে হবে। Arjun সিংকে দলে রাখার জন্য কিন্তু নানা রকম বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারই মাঝে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তিনি জানিয়ে দিলেন যে Arjun SIngh কিন্তু এখনো বিজেপির সাংসদ। অর্জুন কোন দলের হয়ে লড়বেন সেটা তার ব্যাপার, কারণ আমরা জানি বিকল্প প্রস্তাব তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, মন্ত্রিত্বের প্রস্তাবও পর্যন্ত দেওয়া হয়েছিল, বরানগরে বিধানসভা প্রার্থী করার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সমস্ত প্রস্তাব নাকচ করেছিলেন Arjun SIngh. আজ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিলেন অর্জুন কোন দলের হয়ে লড়বে সেটা তার ব্যাপার। অর্জুন এখনো বিজেপির সাংসদ এবং Barrackpore থেকে পার্থই লড়বেন বলে স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ও তো এখনো বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপি ছাড়েনি, ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী Barrackpore এ Partha Bhowmick, আমি আশা করি Partha Bhowmick মানুষের পুরো সমর্থন পাবে।